বাংলাদেশে হিন্দুরা যখন নিপীড়িত হচ্ছিল সেই সময় আপনাদেরকে দেখা যায়।
প্রতিরোধ আমরা তো এই দেশ থেকে করতে পারি না সেই অর্থে, কিন্তু বাংলাদেশের যারা আছেন, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি যারা আছেন, তারা এর বিরোধিতা করেছেন এবং তারা এখনো তার বিরোধিতা করে চলেছেন। কিন্তু দুর্ভাগ্যের যে তা খুব বেশি প্রকাশ্যে আসে না। আর এদেশে যখন প্যালেস্টাইন নিয়ে হচ্ছে একইভাবেই প্রতিবাদ হচ্ছে যেভাবে বাংলাদেশের ক্ষেত্রে হয়েছিল। আর দয়া করে বাংলাদেশের সঙ্গে গাজাকে গুলিয়ে ফেলবেন না। গাজায় যেটা হচ্ছে, একটা সমাজকে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে, বেছে বেছে শিশুদেরকে হত্যা করা হচ্ছে, নারীদেরকে হত্যা করা হচ্ছে, তাহলে একটা প্রজাতিকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং এই ধরনের ঘটনার সঙ্গে বাংলাদেশের ঘটনা কোনোভাবেই তুলনা হয় না। যদি তথ্যের ভিত্তিতে বিশ্লেষণ করেন, যারা সত্যি সত্যি তথ্য রাখেন তারা কখনোই সহমত পোষণ করবেন না যে এটা কম্পারেবল। তা সত্ত্বেও প্রতিবাদ হয়েছে, কিন্তু গাজার ক্ষেত্রে যা হচ্ছে তা মানব সভ্যতার বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে।
কিন্তু গাজায় আমরা তো জানি যে গাজায় হামাস যে দল, তারাই তো তৈরি হয়।
হ্যাঁ,
হামাস যারা, তারা তো গাজা থেকেই মানে।
আমি বলছি যে গণহত্যা কি পক্ষে আপনি? যদি গণহত্যার পক্ষে না হন তাহলে গণহত্যার বিপক্ষে যারা, তাদের সবাইকে এক হতে হবে। এবং এই যে জাতীয় নিরাপত্তা কমিশন, হ্যাঁ, যা আছে, এগুলো যে একটা স্ট্যাটিক বডি হয়ে গেছে, এর যে কোনো আর প্রাণ নেই এগুলোর মধ্যে, তা বুঝতে পারছেন আপনারা? তাহলে এই ইউএন এর যে রেজলিউশন গুলো হয়, সেই রেজলিউশন গুলো সব খাতায় কলমে থেকে যায়। সেগুলো প্রয়োগ করবে কারা? প্রয়োগ করতে গেলে এই সমস্ত পৃথিবীর সমস্ত জনজাতির যত মানুষ আছে, যারা যুদ্ধের বিরুদ্ধে, যারা গণহত্যার বিরুদ্ধে, তাদের সবাইকে এক হতে হবে। এবং তার মধ্যে আপনি কি তার বিরোধিতা করেন সাংবাদিক হিসেবে? আপনি কি বলেন? আপনি মাথা নাড়ছেন। আপনি আরো সমস্বরে আমার সঙ্গে বলা উচিত না, আমরা এই গণহত্যার বিরুদ্ধে। এই আমরা সবাই একসঙ্গে যদি সমস্বরে বলতে পারি, সারা পৃথিবীর মানুষ, ধর্ম বর্ণ ভাষা নিরিখে নয়, ধর্ম ভাষা নিরপেক্ষভাবে যদি সবাই মিলে আমরা বলতে পারি যে আমরা সমস্ত রকম গণহত্যার বিরুদ্ধে, তাহলে এই গণহত্যা বন্ধ হবে। এই গণহত্যা বন্ধ করতে গেলে সমস্ত মানব জাতিকে এক হতে হবে। হ্যাঁ, কিন্তু দুর্ভাগ্যের হচ্ছে আমার দেশের প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী, যিনি আসলে আমেরিকান সাম্রাজ্যবাদ শক্তি, আমরা তাই তো বলি, আমরা তাই তো জানি, তার নির্দেশ মতো পরিচালিত হন। দেশের যারা নির্বাচিত করেছেন তাদের যে ইচ্ছা, তাদের যে কারণে তাকে নির্বাচিত করেছিলেন, তার পক্ষে উনি সাড়া দেন না। ফলে আমাদের দেশ এখনো সর্বতোভাবে এই গণহত্যার পক্ষে দাঁড়াতে, বিপক্ষে দাঁড়াতে পারবে, প্রতিবাদ করেনি।
একটা প্রশ্ন, যদি হিন্দুরা এরকম কোনো বিপদে পড়ে বা হিন্দুদের ওপর আক্রমণ হয়, আপনারা কি এভাবেই পথে নামবেন?
দেখুন, আমরা ধর্ম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো মানুষের ওপর আক্রমণের প্রতিবাদেই নামি। কিন্তু বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি এরকমই যে জাত এবং ধর্মকে কাজে লাগিয়ে মানুষের মধ্যে যে বিভাজনের রাজনীতি করা হচ্ছে, আমরা তার বিরুদ্ধে। আমরা মানুষের পাশে দাঁড়ানোর বিরুদ্ধে নই, সে যে ধর্মের মানুষ হোক, যে জাতের মানুষ হোক, যে বর্ণের মানুষ হোক, আমরা বিভাজনের রাজনীতির বিরুদ্ধে। সেটা ইহুদি হোক, জায়নবাদী হোক বা আমাদের দেশের হিন্দু মুসলিম রাজনীতি হোক, আমরা তার বিরুদ্ধে। আপনারা যদি দেখেন যে অনেকেই প্রশ্ন করেন আমাদের যে বাংলাদেশে যে আক্রমণ হচ্ছে, আপনারা, আমরা তো পাশে বলি যে অবশ্যই যে দেশে যারা সংখ্যালঘু, যাদের ওপরে আক্রমণটা নামে, আমরা তার বিরুদ্ধে।
বাংলাদেশের সময় তো সেভাবে আপনাদেরকে পথে নামতে দেখা যায়।
অবশ্যই আমাদের সংহতিতে সেখানের কমরেডরাও আছেন, যারা প্রতিনিয়ত রাস্তায় নামছেন, লড়াই করছেন। আমরাও এখান থেকে সংহতি জানাই যারা আক্রান্ত হচ্ছেন।